আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা ফেসবুকের কল্যাণে, সামাজিক যোগাযোগ মাধ্যমের কল্যাণে আমরা জানতে পেরেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ওড়না ঠিক করতে বলায় এক যুবককে গ্রেফতার করা হয়েছে। আসলে ঘটনাটা কি এবং এই গ্রেফতার করাটা কতটুকু যৌক্তিক হয়েছে, এই ব্যাপারে আমরা একটু ব্যাখ্যা সহ শুনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী শাহবাগ থেকে হেঁটে আসছিল। হঠাৎ করে এক যুবক দাঁড়িয়ে গিয়ে বলল, "আপনার ড্রেস ঠিক নাই, আপনি পর্দা করেননি কেন?" ব্যাস, এতটুকু কথা। এখন আমি প্রথমে যুবকের ব্যাপারে বলবো যে রাস্তায় কেউ পর্দা করে চলুক বা না চলুক, একটা যুবক হঠাৎ করে গিয়ে একটা মেয়েকে তার ড্রেস ঠিক নেই, সে পর্দা করেনি কেন, এটা হঠাৎ করে গিয়ে পরিচয়বিহীন এভাবে বলাটা যৌক্তিকতার মধ্যে পড়ে না। ধরে নিলাম এটা সে অপরাধ করেছে। এই অপরাধের ভিত্তিতে এই মেয়েটা যোগাযোগ মাধ্যমে, সামাজিক মাধ্যমে ফেসবুকে একটি স্ট্যাটাস দেয়। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে গিয়ে অভিযোগ করে। বিকেলবেলা শিক্ষার্থীরা এই যুবককে ধরে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে নেয়। এই ছেলেটার নাম মোস্তফা আসিফ অর্ণব। সে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সহকারী বাইন্ডারের কাজ করে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সামনে এই ছেলেটা এই মেয়েটার কাছে মাপ চায়। এখন বিষয়টা দেখুন, এই মেয়েটাকে গায়ে হাত দেয়নি, অশালীনতা করেনি, তাকে স্পর্শ করেনি, এমনকি নোংরা ভাষায় কথাও বলেনি অথবা তাকে আঘাতও করেনি। শুধুমাত্র বলেছে, আপনার ড্রেস ঠিক নাই, আপনি পর্দা করেননি কেন? এটা রমজান মাস, হয়তো ছেলেটা তার ধর্মীয় অনুভূতি থেকে এটা বলে থাকতে পারে। তুমি মেয়ে মানতে পারো না পারো, বিষয়টাকে স্বাভাবিকভাবে দেখতে পারতে। তারপরেও তুমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছো, ওয়েল ডান। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের কাছে বিচার চেয়েছো, অভিযোগ করার পরে শিক্ষার্থীরা তাকে ধরে নিয়ে এই মেয়ের কাছে মাপ চাওয়ানোর পরেও কি বিষয়টা শেষ হতে পারতো না? কারণ খুব সিম্পল ব্যাপার, রমজান মাসে তুমি ওড়নাবিহীন ঘুরে বেড়াবা, পর্দা করবা না, আবার তোমারে সম্মান করে স্যালুট করতে হবে, না মেয়ে, এটা 92 ভাগ মুসলমানের দেশ, কিছু বলা হয় না যেন স্পর্ধা বেড়ে যায়। তারপরেও ধরে নিচ্ছি মোস্তফা আসিফ অর্ণব এই ছেলেটা অপরাধ করেছে, সে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রক্টরের সামনে মাপ চেয়েছে, তারপরে আবার এই মেয়েটা শাহবাগ থানায় মামলা করতে যায়। আবার আমাদের পুলিশ ডিপার্টমেন্ট, মামলাও নিল। মানে অন্যান্য বিষয়ে যেটা খুব সেন্সিটিভ, ওখানে মামলা নেওয়ার বিষয় না, আর এটা কোনো অপরাধের খুব বেশি পর্যায়ে পড়ে না। ক্ষমাও চেয়েছে, বিষয়টা ডিসমিস হয়ে গেছে, পুলিশ মামলা নিয়ে নিছে, তাকে গ্রেফতারও করেছে। এখন আমার কথা হলো, এই মেয়ের পক্ষে আবার শাহবাগীরা, সুশীলরা একেবারে বড় বড় কথার ঢেউ তুলে দিচ্ছে। আমরা তো স্বীকার করে নিচ্ছি যে কোনোভাবেই অপরিচিত একটা মেয়ের সামনে গিয়ে তার ড্রেস ঠিক নেই, পর্দা করেনি কেন, এ কথা বলা ছেলেটার উচিত হয়নি। কিন্তু তারপরেও তো অপমানিত হয়েছে, হেনস্থা হয়েছে, ক্ষমা চেয়েছে, এরপরেও তার চাকরির উপরে হুমকি বা কেন, তাকে গ্রেপ্তার করা হয় কেন, এখনো পর্যন্ত তাকে জেলে আটকিয়ে রাখা হয় কেন, মানে কিসের ভিত্তিতে? তাহলে যদি বলি যে বিভিন্ন কলেজের, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা তার ছাত্রীদের বোরকা নিয়ে যখন হেনস্থা করে কথা বলে, পর্দা খুলতে বলে, বোরকা বা নেকাব খুলে ফেলতে বলে, তারপরে বিভিন্ন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা বোরখার বিরুদ্ধে কথা বলে, কই সেই সকল শিক্ষকদের তো চাকরি যায় না, ওই সকল কমিটির তো চাকরি যায় না, ওই সকল কমিটিকে তো গ্রেফতার করা হয় না, ওই সকল শিক্ষকদের তো গ্রেফতার করা হয় না। তাহলে আমাদেরকে এখন প্রশ্ন এসে যায়, আমরা শাপলা চত্বরের নাকি আমরা শাহবাগীর? ওই সকল শিক্ষকদের যারা গ্রেপ্তার করে না, যারা কটাক্ষ করে না, যারা অভিযুক্ত করে না, যারা বিচার দায়ের করে না, তাহলে আমরা ধরে নেব তারা শাহবাগী। আসলে একটা পরিষ্কার কথা বলি, বৈষম্য বৈষম্যই, বৈষম্য দূর করতে হবে। এই ছেলেটা পর্দা করতে বলায় যদি অপরাধ করে তাকে এত দূর পর্যন্ত নিয়ে যাওয়া হয়, পর্দা বিপক্ষে যারা কথা বলে, পর্দা করতে যারা পর্দা না করতে অনুপ্রাণিত করে, বরং ফোর্স করে, তাদেরকেও গ্রেফতার করতে হবে, তাদেরকেও জেল হাজতে ভরতে হবে, যাতে পর্দার বিরুদ্ধে কথা বলার দুঃসাহস কেউ না পায়। যাই হোক, আমি আশা করি যে মেয়েটার সাথে এই ঘটনা, এই মেয়েটাকে বলবো, বোন তুমি মুসলিম মেয়ে, আমি আশা করি তুমি পর্দা করবে। আর যে ছেলেটা এই অর্ণব, মোস্তফা আসিফ অর্ণব যে কাজটা করেছে, তাকে বলবো, ভাই এভাবে হুটহাট করে কাউকে উপদেশ আর পরামর্শ দেওয়া যায় না। পরামর্শ বা উপদেশের একটা সিস্টেম আছে, সিস্টেমের মধ্য দিয়ে দ্বীনি দাওয়াত এবং প্রচার করতে হবে। তুমি যা করেছো এটা সিস্টেম নয়, সিস্টেমের বাইরে চলা যাবে না। আর প্রশাসনকে অনুরোধ করছি যে অবশ্যই এই ছেলেটা আহামরি এমন অপরাধ করে নাই যে তাকে জেলখানায় আটকিয়ে রাখতে হবে, তাকে দ্রুত সসম্মানে মুক্তি দেওয়ার আহ্বান করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।